সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার চ্যানেল অদ্রি আলাউদ্দিন দেখেন, আমি সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ আওয়ামীলীগ যখন ক্ষমতাচ্যুত হলো 5ই আগস্টের পর, সাধারণ মানুষ হয়তো ভেবেছিল যে আওয়ামীলীগ আর কখনোই এদেশে কোনো প্রকার আন্দোলন করতে পারবে না, কোনো প্রকার মিছিল মিটিং করতে পারবে না এবং তারা কোণঠাসা হয়ে পড়বে। আসলে ঘটনাটা যদিও তারা কোণঠাসা হয়ে পড়েছে, যদিও পৃথিবীর ইতিহাসে সবচাইতে নগণ্যতম ইতিহাস বাংলাদেশ আওয়ামী লীগের যে পতন, অর্থাৎ 5ই আগস্ট যেভাবে তাদের পতন হয়েছে এবং তারা যেভাবে এই আওয়ামী লীগের প্রায় 300 আসনের এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার, এমনকি ওয়ার্ড পর্যায়ের নেতারাও এই দেশ থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে।
আপনি কে?
এই আশ্রয় নেওয়াটা
মেসেজ দিছে আমি এম দরজাটা খোলো তো।
যতটা স্বাভাবিক ছিল,
বলতেছে এই নাম্বারে মেসেজ দিছি।
তার চেয়েও অস্বাভাবিক ছিল এই আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বর্তমানে যেই আপনার সরকারের বিরুদ্ধে আচরণ করছে, মিছিল মিটিং করছে, এই মিছিল মিটিংকে কেন্দ্র করে, ঝটিকা মিছিলকে কেন্দ্র করে বর্তমানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই আওয়ামী লীগের মিছিলকে নিষেধাজ্ঞা দিয়েছেন, যাতে তারা আর কোনো প্রকার মিছিল মিটিং না করতে পারে। এটা পুলিশ প্রশাসনকে তারা এই স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আমি একটু আগে, আমি নাম বলতে চাই না, একটু আগে একটি টকশো প্রোগ্রাম হচ্ছিল, তো একজন উপস্থাপিকা বলছিল যে স্বরাষ্ট্রমন্ত্রীর কি ক্ষমতা আছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিষেধ করার জন্য। আসলে কথাটা যতটা সত্য তার চেয়েও অসত্য হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, আমাদের বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, আমাদের যে গণতান্ত্রিক যে ক্রমধারা, এই সব কিছু মিলে যে একটা ব্যবস্থা। আপনারা জানেন, যখন আওয়ামীলীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু তারা এই দেশের যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, যেটা জনগণের শাসন ব্যবস্থাটাকে তারা একেবারে ভুলেই গিয়েছিল যে হয়তো আর কখনোই বাংলাদেশে কোনো দল ক্ষমতায় আসবে না এবং প্রশাসন তাদেরকে কিচ্ছু করতে পারবে না, কারণ প্রশাসন তাদের হাতের মুঠোর মধ্যে।
কিন্তু ঘটনাটা কিন্তু ১৬ বছর হোক, ১০ বছর হোক, ১২ বছর হোক, অর্থাৎ ১৬ বছরের মাঝামাঝি এসে একেবারে বিস্ফোরণ ঘটেছে, যেটা আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে এই আপনার র্যাব, বিডিআর, আর্মি, কোনো প্রশাসনই কিন্তু শেষ পর্যন্ত সামাল দিতে পারেনি যে আওয়ামী লীগের পতনকে। আসলে আমরা যে যখন যেভাবে ক্ষমতায় থাকি, আমরা মনে করি যে ক্ষমতাটা একমাত্র আমার জন্যই প্রযোজ্য এবং আমি যা মন চাই তাই করব। যদিও আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠন নয়, শুধুমাত্র আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন, সেটা হলো বাংলাদেশ ছাত্রলীগ। যে ছাত্রলীগের বিরুদ্ধে বাংলাদেশে এই জুন জুলাই মাসে যথেষ্ট পরিমাণ এই আপনার খুন, হত্যা এবং গুম, অযাচিতভাবে তাদের উপর লাঠিপেটা। যদিও এই বাংলাদেশ আওয়ামী লীগ কোনো প্রশাসনিক কোনো কর্মকাণ্ডে ছিল না, তারা কোনো প্রশাসনের কেউ না, তারপরেও কিন্তু আওয়ামী লীগ বিএনপিকে, অন্যান্য দলের নেতাকর্মীদেরকে, জামাতকে ঠেক দেওয়ার জন্য তাদের বিরুদ্ধে যে একটি শক্ত হাতিয়ার হিসেবে দাঁড়িয়েছিল, এটা কিন্তু আওয়ামী লীগের কোনো প্রকারই উচিত হয়নি। কারণ একটি দেশের যদি কোনো প্রকার সমস্যা হয়, সেই সমস্যাটা সমাধান করার জন্য দেশে পুলিশ প্রশাসন রয়েছে, আর্মি রয়েছেন, বিডিআর রয়েছেন, তারপর র্যাব রয়েছেন, বিজিবি রয়েছেন, আপনার এই গোয়েন্দা সংস্থা রয়েছেন। অর্থাৎ প্রশাসনকে ডিঙিয়ে যদি কোনো দলের নেতাকর্মীরা দেশের মধ্যে এই আপনার উপর্যুপরি কোনো কাজ করে থাকে, সেটা হচ্ছে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেটা রাজতন্ত্র। আপনি যা মনে করবেন তাই হবে, এটা কোনো রাজতন্ত্র নয়। ঠিক এই রাজতন্ত্রটা গঠন করেছিল আওয়ামী লীগ সরকার দীর্ঘ ১৬ বছর। বাক স্বাধীনতা ছিল না, আপনার তাদের নিজস্ব বাহিনী দিয়ে এই সাধারণ মানুষের ওপর অত্যাচার করেছে, তাদের বাহিনী দিয়ে পুলিশ প্রশাসনকে দাবিয়ে রেখেছে, তাদের প্রশাসন দিয়ে তাদের এই নেতাকর্মীদের নিয়ে দিয়ে তারা বিভিন্ন অপকর্ম করেছেন। এই সব কিছুর মূলে আওয়ামী লীগের যে আপনার দুঃসাহস এবং দুঃসাহসিকতা এবং দুঃশাসন, এই বিষয়টা কিন্তু বারবার উঠে আসছে এই আপনার বাংলাদেশের মানুষের সামনে, যার কারণে এই মুহূর্তে অর্থাৎ ৫ই আগস্টে এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। কিন্তু যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ঠিক একই পরিস্থিতি করেন, একই শাসন ব্যবস্থা করেন, একই এই রকম তাদের মতো করেন, তাহলে আমার মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকারও খুব বেশিক্ষণ টিকে থাকতে পারবে। এবং সেটা যদি বিএনপি করেন, বিএনপিও খুব বেশি দিন টিকে থাকতে পারবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের শান্তি শৃঙ্খলার্থে রক্ষার্থে তারা এই দেশের আইনের পক্ষ হয়ে অনেক কিছুই করতে পারেন। যেটা আমরা দেখেছি যে বর্তমানে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে ঝটিকা মিছিল করছে, এই কখনো কখনো তারা যদিও এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে একটি নিষিদ্ধ সংগঠনের মতোই প্রায়, যদিও পূর্ণাঙ্গভাবে তাদেরকে সংগঠনটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, তারপরেও কিন্তু তাদের যে ১৬ বছরের যে অপরাধ, তাদের যে অপরাধ চিত্রগুলো আমরা জানি। এই এত কিছু করার পরেও তাদের যারা নেতাকর্মী রয়েছেন, আপনারা জানেন যে গত পরশুদিন যখন হাসানুল হক ইনু সহ সব নেতাদেরকে যখন পুলিশ জেলখানা থেকে বের করে কোর্টে হাজির করার জন্য প্রস্তুত হলো, তখন কিন্তু আপনার রাশেদ খান মেনন সহ যারা নেতাকর্মী ছিল পুলিশদেরকে প্রচণ্ড প্রকারে শাসিয়েছে। অর্থাৎ আমার তখন মনে হয়েছিল যে এত অপরাধ করার পরেও যারা জনগণের কাছে ক্ষমা চায়নি, দেশের মানুষের কাছে ক্ষমা চায়নি, দেশের প্রশাসনের কাছে ক্ষমা চায়নি, তারা কখনোই আপনার ভালো হওয়ার মতো কোনো সুযোগ নেই। এই মুহূর্তে তাদেরকে আসলেই আইনের আওতায় এনে তাদের প্রাপ্য বিচারটুকু করে তাদেরকে শায়েস্তা করার জন্য আমার মনে হয় সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। তার কারণ একটি দেশের একটা রাজনৈতিক নেতা, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট যাই কিছু হোক, সে কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। আপনি যখন আইন ভঙ্গ করবেন, আপনার জন্য যেই শাসন ব্যবস্থা রয়েছে, একজন মুচি থেকে শুরু করে কৃষক, শ্রমজীবী মানুষ, সকল শ্রেণী পেশার মানুষের জন্য আইনটা একেবারে সমান হওয়া উচিত। কে ভিভিআইপি, কে ভিআইপি, আর কে কামলা, কে আমলা, সেটা কিন্তু আইন দেখবে না। কারণ আইনের চোখ সবসময় বাঁধা থাকে, আইনের চোখটা সবসময় অন্ধ থাকে। যে কোনো মুহূর্তে যে কোনো কাজের জন্য যদি প্রমাণিত হয় যে আমি অপরাধ করেছি কিংবা সে অপরাধ করেছে, এই অপরাধের বিচার 100% নিশ্চিত করার পরেই করাটাই হচ্ছে আইনের কাজ। আর এই মুহূর্তে আমরা যা দেখছি, আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা যারা এই মুহূর্তে জেল খাটছেন, যাদেরকে আইনের আওতায় এনে এখন বর্তমানে বিভিন্ন হাজত থেকে বের করে তাদেরকে এই কোর্টে হাজির করা হচ্ছে, তখন তাদের কেন হাত করা পরানো হবে, তাদেরকে কেন এই দাঁড় করিয়ে রাখা হবে? বাংলাদেশের অনেক এমপি মন্ত্রীকে এই আওয়ামী লীগ সরকারও কিন্তু ঘন্টার পর ঘন্টা আপনার পায়ে শিকল বেঁধে, হাতে এই আপনার হ্যান্ডকাপ পরিয়ে এবং 7তলা 8তলায় পর্যন্ত তারা লিফট ছাড়া উঠিয়েছে। তার একটি প্রমাণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেই ইউনূসকে সারা পৃথিবীর মানুষ একাগ্রচিত্তে শ্রদ্ধা করে, যাকে দেখলে পৃথিবীর প্রত্যেকটা প্রেসিডেন্ট উঠে দাঁড়িয়ে তাকে স্যালুট দেয়, এরকম একজন মহান ব্যক্তিকেও কিন্তু শেখ হাসিনার নির্দেশে তাকে লিফট বন্ধ করে আটতলায় এরকম একটা 84-86 বছরের একজন বৃদ্ধকে এই আপনার লিফট ছাড়া তাকে পায়ে হেঁটে তাকে চারতলা পাঁচতলায় উঠিয়ে উঠাচ্ছে নামাচ্ছে, এরকম ঘটনাও ঘটেছে। আসলে অপরাধ আমি যদি করি তাহলে বুঝতে হবে যে এই অপরাধের শাস্তি আমাকে একদিন পেতে হবে, তা না হলে আমি মুসলমান নই। তার কারণ আল্লাহ তাআলা বলেছেন যে তুমি যা করবে তার প্রতিফলন ভোগ করতে হবে। আমি যদি এটা বিশ্বাসই না করি তাহলে তো আমি মুসলমানই নেই। যেই কাজটা এই আওয়ামীলীগ সরকার দিল সুদীর্ঘ 16 বছর মানুষের চোখে ধুলো দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীটাকে একেবারে তাদের ব্যক্তিগত একটি সংগঠন হিসাবে তারা কায়েম করেছিল। যেমন আমরা শুনেছি তারা 73-এ বাকশাল কায়েম করেছিল, ঠিক এই বাকশাল এখন এই দীর্ঘ 16 বছর তারা কায়েম করেছে। আপনারা দেখেন যেই বিষয়গুলো বর্তমানে উঠে আসছে, এই অন্তর্বর্তীকালীন সরকার তো খুব কম দেখাচ্ছে। তার কারণ আপনারা জানেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু তাদেরকে হাতে ব্যারিকেড দিতে বলেনি, তারপরেও কিন্তু পুলিশের যে আইন রয়েছে, পুলিশ প্রশাসনের যে আইন রয়েছে, সেই আইনেই কিন্তু পুলিশ কাজ করছে। এতে স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো দোষ নেই। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছেন সেটা বর্তমানে আইন শৃঙ্খলাটাকে, পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য এই আওয়ামী লীগের ঝটিকা মিছিল, তাদের এই ভার্চুয়াল বক্তব্য, তাদের যে আপনার বিভিন্ন অপরাধ যাতে সংগঠিত না হয়, এই সংগঠিত না হওয়ার জন্যই কিন্তু আইন উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে কোনো প্রকার মিছিল মিটিং করতে দিতে নিষেধ করেছেন পুলিশ প্রশাসনকে, যদি হয় তার বিচার হবে, এই কথাটা তিনি বলেছেন। তার একটি কারণ হচ্ছে, সেটা হচ্ছে আওয়ামীলীগ যদি এই মুহূর্তে মাঠে নামে, তারা কিন্তু হত্যা, গুম, খুন কোনোটার দিকেই, গাড়ি ভাঙচুর, এটা ওটা, আগুন লাগানো, কোনো কিছু থেকেই তারা কিন্তু এই আপনার থেমে থাকবে না, কোনো কিছু থেকেই তারা থেমে থাকবে না। যার কারণে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে মিছিল মিটিং এই মুহূর্তে করা যাবে না। এতে কিন্তু দোষের কিছু নেই। যদিও গণতান্ত্রিকভাবে কোনো গণতান্ত্রিক দেশে এই কখনোই কোনো এই রাজনৈতিক দলকে মিছিল মিটিং করতে বাধা দেওয়া যাবে না, কিন্তু কিছু কিছু মুহূর্তে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা এবং দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে তখন কিন্তু মিছিল মিটিং থেকে আপনার নিষেধাজ্ঞা দিতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার সেই ক্ষমতা রয়েছে। যারা গত কয়েকদিন ধরেই এই বিষয়টা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আপনারা বিরুদ্ধাচরণ করছেন, তাদেরকে বলবো যে আসলে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং দেশের সম্পদের স্বার্থে রক্ষার্থে স্বরাষ্ট্র উপদেষ্টা এরকম আইন, এরকম ঘোষণা দিতেই পারে, এতে দোষের কিছু নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।